দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আপনাদের সামনে আমি আজকে একটা জার্সি ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট ফার্স্ট ল্যাকটেশনের গরুর প্যাকেজ নিয়ে হাজির হচ্ছি। মায়ের রেকর্ড ছিল 28 থেকে 30 লিটার, শৈলের রেকর্ড কতগুলো হবে আপনারা গরুটা দেখবেন, দেখে শুনে বিবেচনা করে যদি ভালো লাগে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নেই। তা আপনি দেখেন সবার ফার্স্টে গরুটার লিমন বয়সটা দেখা, সবার ফার্স্টে মাথা থাকে একের পিছন পর্যন্ত দেখাচ্ছি আমি কি কি আছে না আছে। এই দেখেন দাঁতটা দেখেন আগে, দেখছেন কেবল দুইটা দাঁত হচ্ছে, দেখছেন এই যে একটা, এই দুটা, এগুলা খিল কিন্তু একটা দুটা তিনটা খিল। এখন এর ভিতরে দাঁতের ভিতরে আমি বুঝাই দিচ্ছি। এখন এই দেখেন এখানে এখানে দাঁত আছে কিন্তু আটটা। অনেক গরুর কি কি করে ছয়টা দাঁত থাকে, মানে এটা ছয় শালিয়া বলে, ওটা কিন্তু মানে বুড়া হলেও ওই ছয় দাঁতে থাকে যায়। ওইটা ওই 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 ফান্দে ফির পড়িয়েন না, জিনিসটা বুঝাই দিলাম না, দেখছেন বুঝাই দিচ্ছি, দেখছেন আপনি? এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটার মধ্যে কতগুলো দাঁত থাকে? ছয়টা, মানে ছয়টার উপরে কিন্তু দাঁত আর হয় না। তো মানুষ মনে করে আজেন দিকে মনে করে কি চার দিনের উপর ক্ষীর পড়ছে ছয় দাঁত হচ্ছে, কিন্তু ওইটা ছয় শালিয়া বলে, মানে ওইটা আজেন দিকে ছয় দাঁত থাকে যাবে। তো ওইটা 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 ফাঁদে পড়ার দরকার নাই। সবার ফার্স্টে আপনাকে আমি দাঁত দেখাইলাম, এদিকে দাঁত দেখার পর গরুর শিং দেখাচ্ছি। আর দেখেন কত সুন্দর শিং, মুখটা খাটো দেখছেন, আর শিং গেলা অবশ্যই চিকুন শিং, শিং গেলা আগা হালা। এই দেখেন গরুতে একটা মডেল, এই যে কপালের চিট সব কিছু এটার ভিতরে আছে, খাটো কান গেলা একদম ছোটো ছোটো। এই দেখেন কান গেলা চ্যাপটা ছোটো ছোটো কান, দেখছেন কান গেলা চ্যাপটা ছোটো ছোটো কান, খুব সুন্দর গরু এটা। আচ্ছা গেল, এটা মাথার সাইড গেল। এই দেখেন এখন হলে চামড়া, এই দেখেন চামড়া কত পাতলা দেখছেন, চামড়াটা কত সুন্দর পাতলা, এই দেখেন, দেখছেন? এই দেখেন, চামড়াটা কত সুন্দর পাতলা, গায়ের যে একটা মডেল, বুঝছেন? খুব সুন্দর গরু, দুই দাঁত বয়স। এখন গরুটার আপনার ওলানটা আপনার আসুন, ওলানটা এখন দেখুন। সরফাসটা এই দেখেন ওলানটা, ওলানের শাকটা দেখছেন কতটা আসছে। এই দেখেন, এই পর্যন্ত শাক আসছে, এই যে দুধের ভ্যান দেখছেন, বাচ্চাটা খুব সুন্দর, একদম তুলার মতন নরম বাট। ওলানের শাকটা ছিল আর একটু দূর দূরে, ওলানের শাকটা দেখছেন কত সুন্দর ওলানের শাক। এই দেখেন শাকটা দেখেন ওলানের, কেবল হলো 8 মাস, মানে গাবের বয়স হলো কিন্তু 8 মাস, তাতে ওলানের শাকটা দেখেন কতটা আসছে, দেখছেন ওলানের শাকটা কত সুন্দর আসছে। সামনের খুর চারটা দেখেন, সামনের ঠ্যাং চারটা দেখেন, সামনের ঠ্যাং দুটো দেখেন, দেখছেন খুব সুন্দর। তারপর তো ওলান দেখাইলাম আপনাকে, এখন পিছন সাইডটা আপনি আসুন, ওলানটা দেখাই। ধরিস। এই দেখেন, পিছন সাইডটা ওলানটা দেখেন, দেখছেন কত সুন্দর ওলান। আর সুন্দর গরু, একদম মাটির মধ্যে শুইলেও বকনা গরু। এই দেখেন, দেখছেন বাচ্চাটা দেখেন, ফার্স্ট ক্লাস বাচ্চাটা দেখছেন, খুব সুন্দর বাচ্চাটা। আর এই সাইডে দেখলেন শুতে থাকে দেখলেন, এখন এই সাইডে আসুন সামনের দিকে, এই যে সামনের দিকে ওরা এই সাইডটাও দেখাচ্ছি, কোনো দিকে কম বেশি নাই, নিখুঁত একদম বকনা গরু দেখছেন। আর এটা হলো জার্সি, জার্সি গরু একটা হবে এটা, এটা কিন্তু জার্সি, এটা জার্সি গরু, খুব ভালো মানের একটা জার্সি গরু। এটা ফ্রিজিয়ান না, এটা খুব সুন্দর একটা জার্সি গরু। লিমন দুটো খুল, সুন্দর একটা জার্সি গরু। এখন গরুটা হাঁটায় টাটায় সুন্দর করে আপনারা দেখুন, আপনাদের চতুর্থ সাইড আমি দেখাই দিলাম। পিওর জার্সি গরু, 8 মাসের প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট 8 মাসের, প্রথম প্রেগনেন্ট 8 মাস বয়স গাবের। হ্যাঁ, এইদিকে লে। দুইটা পেছালে একবার সামনে। হ্যাঁ, দেখছেন গরুটা দেখেন না কত সুন্দর গরু। আর এত বিগ সাইজ বকনা কিন্তু একটা, বকনাটা একদম বিগ সাইজ বকনা। হ্যাঁ, খাড়া করিস। বকনাটা একদম বিগ সাইজ বকনা। এই বকনাটার আপনার দুধের রেকর্ড মানে 20-এর এই দিক না, 20-এর উপরে হবে আশা করি। তাও আল্লাহ নারাজি কথাবার্তা বলা ভালো না। ওই প্রথম বিয়ার মায়ের রেকর্ড ভালো, গরু জার্সি গরু খুব ভালো। আশা করি গরুটার 20-এর উপরে দুধ হবে, 20-এর নিচে হওয়ার কথা না, যদি গরুটাকে ছয় ছয় মাস যদি ঠিক থাকে। তো এই গরুটা পিঠদারিটা একদম স্ট্রেট কত দেখছেন, একদম স্ট্রেট কত, ডবল বডির গরু। এই দেখেন পাছাটা ফেয়ার কত, দেখেন পাছার ফেয়ার কত দেখছেন। খুব একটা ফার্স্ট ক্লাসের একটা বকনা গরু, কেবল দুই দাঁত বয়স। এই দেখেন লেস টেস আমরা সব সুন্দর, বুঝছেন? এই যে লেজ টেজ সব সুন্দর, এই দেখেন, একদম হাঁটুর উপরে লেজ, এই দেখেন, হাঁটুর উপর লেজটা খুব সুন্দর লেজ, খুর চারটা খুব খুব সুন্দর, পিছনে পিছনে খুর চারটা দেখেন, একদম একদম অরিজিনাল যে জার্সি গরু, এত খুব একটা ফার্স্ট ক্লাস গরু। এই গরুগুলার আপনার ওষুধ ব্যায়াম খুব কম হয়, এই গরুগুলার ওষুধ ব্যায়াম আপনার হবে না, বুঝছেন? গরু ফার্স্ট ক্লাস একটা বকনা গরু, এই বকনাটা কেউ যদি পালতে চান, খুব ভালো মানের একটা বকনা হবে। এই বকনাটার আমি দাম সম্পর্কে ধারণা দেবো। এখন যা দাম হবে, এখন যা দাম হবে, বুঝছেন, বাচ্চা দিলে কিন্তু আরও বেশি দাম হবে। তো অনেকজন বলতে পারেন যে তুহিন ভাই, আমি ডেলিভারি করার পর নিব, তো ডেলিভারি করার পর দাম হবে, আন্দাজে ইয়া করে লাভ নেই। এখন এই অবস্থায় যে নিবে সে নিতে পারে। এখন ডেলিভারি হওয়ার পর কেউ নিতে যাচ্ছে, ওইটা আমি রাখতে পারবো না। আমার কপালে কী আছে না আছে সেটা আমার কপালে, বাচ্চা হওয়ার পর বিক্রি হবে। আর এখন উপস্থিত যদি কেউ নিতে চান, সেটার দাম আমি আপনাদের বলতেছি 2,25,000 টাকা হলে আমি গরুটা বিক্রি করবো। অত দাম চাওয়া চাবি নাই, 2,25,000 টাকা দাম। কেউ যদি নিতে চান নেবেন, আর না হলে গোটা বাচ্চা দিলে আশা করি আমি 3 প্লাস বিক্রি করতে পারবো। বকনাটা খুব একটা ভালো, একটা ফার্স্ট ক্লাস একটা বকনা, খুব ভালো মানের একটা বকনা দেখালাম। ভাই দেখেন বকনাটা, ওলানটা দেখেন খালি, বুঝছেন? ওর ওলানটা কি, ওর ওলানটা আপনার এই পর্যন্ত ফাটে বাড়াবে, জোরের পর্যন্ত ফাটে বাড়াবে। এত সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা বকনা গরু। তো এই গরুটার দাম পড়বে 2,25,000 টাকা। কেউ যদি মন চায় নেবেন, মন না চায় নেবার দরকার নেই। তো এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।